ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখো। হর হর মহাদেব। চলো।
Radhe Radhe, welcome to my channel varieties with Dipa. সবাই কেমন আছো বলো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি মোটামুটি তোমাদের আশীর্বাদে, ভালোবাসায়। তো বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা নিয়ে শুরু করছি আজকের ব্লগটা। জানি না কতটা কী করতে পারবো। তো আজকে তো জানোই আগামী সোমবার হচ্ছে শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো গত সোমবারে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করেছি। তো মন্দিরে যাওয়ার পুজোর ভিডিও শেয়ার করা হয়নি তোমাদের। তো এই বছর আমার ছেলে তারকেশ্বর তো আগের বারও যেতে চেয়েছে, সবসময় যেতে চায়, কিন্তু আমাকে যেতে দেয় না, বলে যেতে পারবি না যেতে, হ্যান ত্যান, অনেকটা হাঁটতে হয়, অনেক ভিড়, বিভিন্ন ভয় দেখিয়ে শুধু বর না সবাই আমাকে বারণ করে, কারণ আমার একটু সমস্যা আছে তো তাই। তো যাই হোক, এখানে একটা মন্দির আছে আমাদের মুর্শিদাবাদে, পাতালেশ্বর বলে। তো ওখানে যাব। ওখানে শুনেছি শিবরাত্রিতে ভীষণ ভালো হয়, যাইনি আমার কখনোই যাওয়া হয়নি। তো জানি না ভগবান শিব কী চায়, দেবাদিদেব মহাদেব যদি সহায় থাকে তাহলে অবশ্যই যাব। তো সেই উদ্দেশ্যে বাজারে যাচ্ছি। তো জানোই তো যেতে গেলে একটু নতুন বস্ত্র লাগে শ্রাবণ মাসে, না নিলে হয়, এটা নেয় মানুষ। তাই আমার ছেলেও যাবে, তো ছেলের জন্য একটা পোশাক, আমার জন্য একটা পোশাক কিনতে যাচ্ছি। তো চলো ভিডিওটা কম কতটা কী করতে পারবো জানি না, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো, কীরকম কী যায়, কীরকম মেকআপ সব কিছু তোমরা কিন্তু সবাই দেখবে, একদম যাবে না। চলো ভিডিওটা কন্টিনিউ করো, ভালো থেকো, টাটা। বেরিয়ে পড়েছি, রাস্তায় চলে যাচ্ছি কেনাকাটা করার জন্য, দেখি কি কি পাই কি কি নিই।
বেরিয়ে তো পড়েছি, দেখো আকাশটা কি মেঘলা অন্ধকার, তবু কী করবো, যেতে তো হবেই। দেখো এইদিকে যারা জল ঢালবে দূর দেশে, গঙ্গা থেকে স্নান করে কিভাবে তারা যাচ্ছে। তেমন এদের দেখতে দেখতে আমি ক্যামেরা করতেই ভুলে গেছি, ফোনটা ব্যাগেই রেখে দিয়েছি। তো মাঝে মাঝে দেখো একটু বের করেছি, ভিডিও করেছি রাস্তায় পথযাত্রীদের। তো তারা হর হর মহাদেব বলে সবাই এগিয়ে চলেছে বাবার নাম ধরে, বাবার মাথায় জল ঢালবে বলে। তো যাই হোক, টুকিটাকি যাই হোক কিনে নিলাম। এবার চলে এসেছি বাঘ কিনতে। বাঘ কিনতে এসে দেখো কী অবস্থা, আমার ছেলে তো যেতেই চাইছে না ভিড়ে, তবু বাবার হাত ধরে আছে। আমি একটু ক্যামেরা করছি, ওরা আগে চলে গেছে, আমাকে হারিয়ে ফেলেছে, তো আমাকে খুঁজছে, আমি দেখতে পাচ্ছি খুঁজছে। আর এইদিকে তো জল পথযাত্রীদের খাবারের জন্য কিছু একটা স্টল বসিয়েছে, সাবুর বা কিছু একটা পায়েস ক্ষীর হবে হয়তো। তো দেখো বাঘ ঠাক নিয়ে চলে আসলাম। তো বা ফেরার পথে একটু আইসক্রিম খেলাম। আইসক্রিম খাওয়ার পরে ভাবলাম একটু ভুট্টা খেয়েছি, ভুট্টা খেতে আমার খুবই ভালো লাগে, কচি ভুট্টা। তো ফাইনালি দেখো বাড়ির দিকে রওনা দিলাম। তারপরের দিন সকালবেলা দেখাচ্ছি।
বন্ধুরা গুড মর্নিং, সুপ্রভাত।
আরে
এখন বাজে এই সাড়ে পাঁচটা। তো দেখো আমি অলরেডি রেডি হয়ে গেছি, আমার বেটু রেডি হয়ে গেছে, দেখবে দেখো। হুম, কারণ কেন বলো তো এত সকাল সকাল রেডি হয়েছি বুঝতেই পারছো।
কিন্তু আমার বাবা
আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, জল ঢালতে যাচ্ছি, বাবা রেডি হয়ে যাবে।
কারণ আমার কিন্তু আমার বাবা রেডি হয়নি।
আর আমি যেন কটা উঠেছি, তিনটের সময় উঠে কাজ করছি, রান্না থেকে শুরু করে ঘর মোছা যা করি প্রতিদিনের আমার জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ। তো আজকে দেখো এত সকাল সকাল নিজের জন্য একটু রেডি হয়েছি। হুম, তো এখন দেখো বাবা দেখো, তো চলো কতটা শেয়ার করতে পারবো কি পারবো জানি না। এখন জল ঢালতে যাবো, কি অবস্থা সেটাও জানি না। সকাল সকাল যাচ্ছি কারণ আমার বেটা খুব ছোট, বেশিক্ষণ দাঁড়িয়েও থাকতে পারবে না, খিদেও পাবে, এই জন্য মর্নিংয়ে যাচ্ছি। গঙ্গা স্নান আজকে করবো না, কালকে করে এসেছি। গঙ্গা থেকে জল তুলবো, দিয়ে সোজা যাবো। বাইকে যাবো, হেঁটে যাবো না কিন্তু, কারণ আমার ছেলে অতটা হাঁটতে পারবে না, একটুখানি হাঁটবো।
তোমরা উল্টো পাল্টা কথা বলো না।
আসো আসো বন্ধুদের দেখাও কেমন সেজেছ,
আচ্ছা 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 ধরো
ওঠো, বাঘ তোলো। এই দেখো আমার ছেলের বাঘ, ফুল দিয়ে সাজাবো ভেবেছিলাম, কালকে এতটা মানে তাড়াহুড়ো করেছি দিয়ে ফুল আনতে ভুলে গেছি। ওঠো ওঠো, এসে পড়ো।
তোমার জন্য তো ভালো
বাচ্চা তো এবার
ভালো করে সুন্দরই তো লাগছে না। আমি তো দিলাম আমি বাবার মতো বাবার মতো সাজাবো। বাবার
এই দেখো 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 সবাই দেখো, বলো বোম ভোলে, হর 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 মহাদেব।
হ্যাঁ বাবা আমি তো বম ভোলে বম ভোলে হর হর মহাদেব।
চলো বন্ধুরা ভিডিওটা কমপ্লিট করো, কন্টিনিউ করো, আমি আমরা আসছি, ঠিক আছে? সবাই আমাদের আশীর্বাদ বলবে আমাদের বাবা মা ছেলেকে কেমন লাগছে দেখতে।
দেখো আমার ছেলে কতটা এক্সাইটেড জল ঢালবে বলে, বুঝতেই পারছো, হর হর মহাদেব বলে।
চলো বেরিয়ে পড়েছি আমরা বাইকে। এই যে আমার বেটা বাবা দেখা, হেঁটে হেঁটে যাচ্ছি না, বাইকেই যাচ্ছি, জল ভরতে যাচ্ছি গঙ্গায়।
আমি গঙ্গার ঘাটে পৌঁছে গেছি।
চলো ভিডিওটা কন্টিনিউ করো।
জল মানে এত লোক, জল ফেলে বৃষ্টি হয়েছে, স্লিপ কাটছে, এই জন্য আমি ছেলেকে ধরে ধরে গুটি গুটি পায়ে জল ভরে নিয়ে আসলাম। আমার বর একটু ক্যামেরা করেছে, দেখো এই যে দেখো উঠে আসছি মা ছেলে গুটি গুটি পায়ে বাবার নামে। কথায় আছে না, মানে রথ দেখা হবে কলা বেচা হবে, ব্যাপারটা সেই রকম। জল ঢালতে যাচ্ছে ও, যতটা কৌতূহল ওর, মানে ওকে ও তো আর একা যেতে পারবে না, তাই ওর বাবা অতটা টেক কেয়ার করতে পারবে না, তাই আমাকে যেতে হচ্ছে। তাই আমার ইচ্ছেটাও পূরণ হচ্ছে ওর সাথে সাথে, তার জন্যই বললাম রথ দেখার কলা বেচা দুটো একসঙ্গে হচ্ছে। তো দেখো রোড ক্রস করে ছেলেকে নিয়ে দেখো ফাইনালি মন্দিরের কাছে পৌঁছে গেছি।
আমরা এখন বেরিয়ে পড়েছি, চলো মন্দিরের উদ্দেশ্যে।
রাস্তাঘাটে বুঝতেই পারছো যেহেতু এখন ছটা বাজে। তারপরে দেখো এরা কত কিছু বানিয়ে নিয়ে এসেছে, যার যেরকম সামর্থ্য। এরা তো ক্লাব থেকে আসে বা গ্রাম থেকে আসে। আর বাইকটা এক সাইডে দাঁড় করিয়ে মিনিমাম দুশো থেকে পাঁচশো মিটার দূরে রেখে গেলাম, কারণ ভিড় তো এত, যেহেতু এতটা কাছেও আনা যেত না, যেহেতু সকাল বলে একটু ভিড়টা কম।
তো তাও মিনিমাম তিনশো থেকে চারশো মিটার দূরে বাইকটা রেখে আসলাম। আর বাঘটা আমি কাঁধে নিয়ে হাঁটছি, কারণ জল আছে তো, ছেলে একটু ভাবলাম কষ্ট হচ্ছে, বাবাই আমাকে দে একটু, তাই ও আমাকে দিল। ও নিজেই হেঁটে আসছে সেই থেকে মিনিমাম সাত আট কিলোমিটার দূর বাড়ি থেকে। তো মন্দিরে তো পুজো করার এগুলো তো শেয়ার করতে পারলাম না, কারণ এত ভিড়, পুলিশ প্রশাসন ঢুকতেই দিবে না। তারপরে হচ্ছে একটা অফিসার ভালো ছিল, তাকে বললাম একটু ঢুকিয়ে দিল বাচ্চাকে নিয়ে, যেহেতু বাঘ ছিল আরও তাড়াতাড়ি ঢুকিয়ে দিল। তো ওখানে ভিডিও তো শেয়ার করতে পারলাম না, কোনো রকম জল ঢাললাম, এত ভিড়। আমাদের বাড়ির সামনে ছাগল আছে, ম্যামা করছে এডিট করার সময়। দেখো ফাইনালি মন্দিরের ওখানে ধূপধুনো জ্বালিয়ে বেরিয়ে পড়েছি। আর দেখো বাইরের দৃশ্যটা একটু তোমাদের দেখাচ্ছি, যেহেতু এখন সাতটা দশ বাজে। ভিড়টা দেখো, দেখতে পাচ্ছ দূর যে দূর, মানে চারিদিকে আর কি বলবো, যতটা ক্যামেরা যাচ্ছে চারিদিকটা একটু ঘুরিয়ে দেখলাম, দেখালাম, এদের কিছুটা দান করলাম আমার সামর্থ্য অনুযায়ী, বাইরে চলে আসলাম। আর বাইরেটা দেখো এরকম, এখানে আমার ছেলে একটা ছবি তুলে নিল, সঙ্গে আমি বললাম বাবা হর হর মহাদেব বল, তাই ও একটু হর হর মহাদেব বলছে। তারপরে তো এখানে জলপ্রদেশ পথযাত্রীদের খাবার দেওয়া হয়, তোমরা তো সকলেই জানো। সে একটু লুচি আর বোঁদে দিচ্ছিল,
আমি তো খাই না, তাই ছেলেকে একটু খাইয়ে দিচ্ছি।
দেখো ছেলে তো ক্লান্ত মনে হচ্ছে হেঁটে। তারপর চলো এই দেখো শিব শিবের একটা মূর্তি আছে, ভগবান শিবের। তো চলো আমরা হর হর মহাদেব বলে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। চলো ভিডিওটা কন্টিনিউ করো, আমরা এখন বাড়ি যাই, ছেলে স্কুল যাবে।
বুঝতে পারছো কীরকম ঘেমে গেছি, কিছু বলার নেই। বাড়ি এসে গঙ্গা থেকে জল নিয়ে এসে রাখলাম, এখানে মন্দিরে পুজো দিতে যাব। ওখানে তো শুধু জল ঢাললাম, ওখানে তো পুজো দেওয়ার মতন কিছু নেই, মানে এত ভিড় এত ভিড়। আমফানের ঝড়ের স্পিড থেকেও বেশি স্পিডে বাড়িতে আসলাম, এসে ছেলেকে রেডি করলাম, দিয়ে স্কুলে দিতে গেল ওর বাবা। তো আমি এবার চেঞ্জ করবো, এতক্ষণ চেঞ্জ করারও টাইম পাইনি। হর হর মহাদেব। চলো ভিডিওটা কন্টিনিউ করো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভালো থেকো, বাই।